এই ফুটতেছে, দেখেন দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে পরিমাণে রোদ উঠছে, এই যে দেখেন আকাশে। আর আজকের এখানকার তাপমাত্রা মেবি 40 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। তো আমরা একটা কাজ করব, এই তাওয়াটা এখানে দিয়ে গেলাম, একটু পরে আসবো, প্রায় 10-15 মিনিট পরে একটা ডিম ভাজি করব। দেখার পালা এই রোদের তাপে ডিমটা ভাজি হয় কিনা। তো আমরা এখানে সয়াবিন তেল নিয়ে আসছি, ডিম, তারপরে লবণ নিয়ে আসছি। তো অনেকক্ষণ আগে দিয়ে গেছিলাম, এখন এখানে এটা দিব, তেল দিব। আপনি একটু সামনে থেকে দেখাও, দেখো তেল কিন্তু ফুটতেছে, এত গরম হয়ে গেছে। 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর দেশের অবস্থা এখন খুবই খারাপ। তো কালকে একটা ভিডিও দেখলাম যে খুলনাতে একটা ডিম ভাজতেছে, তো এই জন্য আমি একটু ট্রাই করলাম যে দেখি আমাদের গাজীপুরের কি অবস্থা, গাজীপুরে এই তাপমাত্রায় ডিম ভাজা যায় কিনা। এই দেন, সামনে থেকে দেখাও, এই ফুটতেছে, দেখেন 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 ফুটতেছে। লবণ দেই,
কেমনে ফুটতেছে আল্লাহ, নিচে থেকে উঠতেছে
হ্যাঁ দেখেন দেখেন কি অবস্থা।
জাদু।
হ্যাঁ জাদু জাদু, দেখছো রোদের তাপে ডিম ভাজা যায়। তো আমাদের ডিমটা কিন্তু এক পাশ মেবি হয়ে গেছে, একটু সামনে থেকে দেখাও, এক পাশ মেবি হয়ে গেছে। এটা জাস্ট হচ্ছে ডিম পোস হচ্ছে, ডিম পোস।
চুলা সারা ডিম ভাইছে কি করছে?
ফারা পিরিজ নিয়ে আসো, ডিম উঠাবো। এটা এখন খাবো। এই যে দেখেন ডিম ভাজা কিন্তু কমপ্লিট। আর পরিশেষে একটা কথাই বলতে চাই, ডে বাই ডে পৃথিবীর তাপমাত্রা যেভাবে বাড়তেছে, এটার একমাত্র কারণ হচ্ছে আমরা নির্বিচারে কিন্তু গাছ কাটতেছি। একটা গাছ কাটলে তিনটা গাছ লাগানোর নিয়ম। সেই সাথে আমাদের বাংলাদেশের তাপমাত্রা গত 4-5 বছর ধরে দেখতেছি প্রতিবার গরমে অসহ্য গরম, এইবারও কিন্তু সেম এরকমই গরম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সামনে বর্ষাকাল আসতেছে, তো আপনারা অন্তত পক্ষে একটি গাছ আপনারা লাগাবেন, একটি করে গাছ। পরিবারে যদি আপনারা 5 জন থাকেন 5টা গাছ লাগাবেন, 10 জন থাকেন 10টা গাছ লাগাবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। না হলে যে দিন আসতেছে সামনে ডিম, এখন তো ডিম ভাজলাম, সামনে যে গরম আসবে তখন কিন্তু আপনাদের রান্না বান্না সবকিছু এই সূর্যের তাপেই করে ফেলতে পারবেন আমার মনে হয়। আল্লাহ হাফেজ।